আস্তে আস্তে জলে নেমে যাবে না?
ও জলে নেমে যাবে।
ওরা রেস্ট নিচ্ছিল তোমার।
আমি কি ডিস্টার্ব করেছি ওদের?
না না, ওরা আবার আবার যাবে জলে, আবার উঠে আসবে।
আরে জলে ঠান্ডা লাগে না, এখন তো ঠান্ডা পড়েছে।
না না, ওরা আবার যায় না, ওই গিয়ে সামনে গিয়ে বসে থাকবে।
ও হচ্ছে লিডার।
ডুয়ার্সে গিয়ে মনে নেই?
ডুয়ার্সে না, ইয়েতে টাকি।
ডুয়ার্সে।
দেখো দেখো,
এইটা কি দাঁড়া যায়, দাঁড়া।
হ্যাঁ এই গাড়ি।
সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিওর মাধ্যমে। জানি না আজকে কতটুকু আমি দেখাতে পারবো। এখানে প্রোগ্রাম হচ্ছে, পুরোটাই হয়তো আমার ভয়েসেই দিতে হবে ভিডিও। তাও চেষ্টা করছি যখন ফাঁকা পাবো একটুখানি দেখানোর। এখানে চা হয়ে গেছে, এই যে চা, চিনি ছাড়া একদম লিকার। এখানে শশা কেটে রেখেছি, কাঁচি হলুদ আছে, লেবু কাটা আছে, লেবু চা খাবো। দুটো ডিম নিয়েছি, অমলেট হবে। একটায় ভাত আর এইটাই অমলেট করব এই ফ্রাইং প্যানটাতে। আমি আর মেয়ে টিফিন করব।
আর কুচিনার আওয়াজে শুনতে পারবে কিনা জানি না। এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখো এখানে রয়েছে পার্শে মাছ আর সরপুঁটি মাছ, দুটো মিশিয়েই রান্না করব। আলু, শিম, গাজর আর কাঁচা টমেটো দিয়ে। আর ধনেপাতা আছে, ধনেপাতাটা কাটা হয়নি। আমি তাড়াহুড়ো করছি, দেখো তোমার দাদাভাই আবার মাছ এনেছে। ও বলে লাভ নেই, কিছু নেই। দেখো কি মাছ এটা, রুই মাছ না কাতলা?
রুই রুই এটা রুই।
এই মাছগুলো ক পিস করে আরো হতো বলো তো? দেখো ক্যামেরাতে আসছে না, দেখো মাছটা কি বিশাল বড় মাছ। এর না দিশাটাই খারাপ। ধুয়ে নি
এই সিলভারের বাটিটাই করে দাও, আমি ফ্রিজে রেখে দেবো।
মাছটা, তো পেটে ডিম আছে, স্বাদ হবে কিনা কে জানে।
একটা যা
হ্যাঁ এই যে মাছ ভাজাটা, হ্যাঁ দেখো মাছ ভাজাটা, এখানে আর 3 পিস মাছ আছে। আর এগুলো দেখো ধুয়ে নিয়েছি মাছগুলো। মাছটা ডিম আছে দেখতে পাচ্ছ, অনেক বড় মাছ। মাথাগুলো দেখো বুঝতে পারবে, ক্যামেরায় না ভালো বোঝা যায় না।
এগুলো রেখে দেবো আবার। এই দেখো মাছের ঝোলটার ফাইনাল লুক, এখনও ধোয়া উঠছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। পার্শে মাছ আর সরপুঁটি মাছ দিয়ে একদম সবজি দিয়ে শিম, আলু আর গাজর দিয়ে শেষে ধনেপাতা, দারুণ। আর কিছুই করিনি, এই করেছি। রাতে এসে যদি দেখি কি করতে হয়, কি করতে হয়, কি করতে হবেই, এই দিয়ে তো আর হবে না দুবেলা। আবার খেয়ে দিয়ে তৈরি হব। বাইরের জামা কাপড়গুলো সব মেলেছি, সেগুলো সব ভেতরে নিয়ে আসি। আস্তে আস্তে তো দেরি হবে, ভেতরে নিয়ে আসি। ও কানের দুলই পরিনি, দেখেছো? কানের দুল পরিনি, খেয়াল। এখন ক্যামেরাটা অন করাতে মনে হয়। এই দেখো কানের দুলটা পরেছি, এই যে এখানে ছোটো লাইট জ্বালানো, দাঁড়াও এই লাইটটা ভালো দেখা যায়। ঝোলানো পরলাম না কেন, মাথায় যদি ক্যাপ ট্যাপ দিতে হয়। এই দেখো আমি আর ওর বাবা যাবো। মেয়েকে বলছিলাম তুই কষ্ট পাবি না তো, ওকে বলেছিলাম ও যাবে না, ওর ঘরের কাজ আছে। ঘরের কাজ বলতে সংসারের কাজ না, ওর মেয়ে কি হাসি, ও আসছে, ওর কাজ আছে বলে কি আমি একটু ঘুমোবো। আসলে কালকে শনিবার ছিল, কালকেও অফিস করেছে, যার জন্য ওকে আর জোর দিচ্ছি না, ওর কাজ করুক। ও মানে এমনিতে সারা সপ্তাহ সময় পায় না, ওই জন্য ছুটির দিন হলে না ও আর বেরোতে চায় না, একটু রেস্টেরও তো দরকার, শরীরের রেস্ট, মাথার রেস্ট, চোখের রেস্ট। যদিও চোখের রেস্ট পায় না, ফোন থাকে, ল্যাপটপ গিয়ে ওর ফোন থাকে। যাই হোক, ওর বাবা তৈরি হচ্ছে, 12:45টার সময় বেরোনোর কথা, দেখো 1:45 বেজে গেছে, কী ব্যাপার।
হয় হয় এরকম হয় না, হয় নাকি এরকম ভাবে এত বার ঘর।
ওর বাবা গেছিলো সকালে পড়াতে, পড়িয়ে আসলো, তারপরে আমি এখানে রান্না টান্না সারলাম। সকালে আশিবাসি কাজ কাঁচা সবই তো থাকে, সকালে বেরোনো মানে সব সেরে বেরোতে গেলে সে দেরিই হয়, সংসার মাত্রই তো জানো।
চলো না, আমি জুতোটা পরি, ব্যাগ নিয়ে।
বাসে উঠে পড়েছি, রাজাবাজার একদম পেরিয়ে বড় বাজার এবার ঢুকেছি। বড় বাজারটা একটুখানি শেয়ার করলাম যতটুকু পারলাম। আজকে যদিও রবিবার, একটু ফাঁকাই আছে। দেখো এইটুকুন লোক তো থাকবেই বড় বাজারে, তাই না? তবে বড় বাজারে এখন যেহেতু শীতকাল, সব শীতের জিনিসপত্রই বেশি বিক্রি হচ্ছে। একদম সোয়েটার থেকে জ্যাকেট থেকে জিন্সের প্যান্ট ট্যান্ট তো থাকেই। এই দেখো সব উলের জিনিসপত্র। বাসের থেকেই যতটা পারলাম আমি ক্যামেরাবন্দি করলাম।
ভালো লাগে বেশ, দেখতে দেখতে গেলে না বেশ খুব তাড়াতাড়ি যেন রাস্তাটা শেষ হয়ে যায়, অতটা জার্নি বলে মনে হয় না। এবার বড় বাজারটা পেরিয়ে এবার হাওড়ার দিকে রওনা দিচ্ছি। এই যে হাওড়া ব্রিজ দেখো, যত দেখি তত ভালো লাগে। এই রিসেন্ট এই হাওড়ার ব্রিজের ওপর থেকে গেলাম, পুরীতে গেছিলাম যখন, তখন তো হাওড়া থেকে আমরা ট্রেন ধরেছি না। দারুণ জায়গা। এবার আস্তে আস্তে স্টেশনের দিকে পৌঁছচ্ছি। ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, সিট পেয়ে গেছি। দেখো নামবো আর দুটো স্টেশন পরেই নামবো। নেমে এবার আমরা কিন্তু রিক্সায়, এই রিক্সাতে উঠেছি। দেখো এই যে পুকুর। অনেক বছর পর, অনেক বছর বলতে আমার বিয়ের আগে গেছিলাম, তাও বিয়ের আগে অনেক মানে ছোট ছিলাম তখন। আর বিয়ে হয়েছে ধরো ওই 27 বছর, তার মানে বুঝতে পেরেছো কত বছর পর আমি আর মাসি বাড়িতে।
হ্যাঁ দেয়, চ্যানেল আছে ইউটিউবে, যা করার কর।
এবার ইউটিউবে আছে
এটা আমার ভাইয়ের বউ, এটা আমার বোনের মেয়ে। হাত দেখা বাবা। হ্যাঁ, এই যে আমার ভাই, ও কিন্তু বাচ্চা ছেলে দেখো।
শ্বশ্রুরাজ,
এটা তো আমার কর্তা, আর এই যে আমার মাসি,
বোনের মেয়ে বোন।
আর এটা আমার বোন। ছেলেটা, এ বাবু এদিকে শোন, ওকে শান্ত ছেলে, ওকে আর তুলতে পারলাম না, দাঁড়াও একটুখানি তুলে নিয়ে আসি।
ও শুয়ে শুয়ে খেলছে।
আমি আমি ও বাবা আসি, হ্যাঁ তাহলে যাবে কিন্তু। হ্যাঁ এটা আমার শান্ত ছেলে।
ছেলেটা এত মিশুকে হয়েছে, এত মিশুকে হয়েছে, এই যতটুকু সময় ছিলাম না একদম জমিয়ে রেখেছে। মাসি অনেক কিছু আয়োজন করেছিল, কড়াইশুঁটি দিয়ে আলুর দম, লুচি, তারপরে 4 রকমের মিষ্টি, আবার পুলি পিঠে করেছিল, চুষি পিঠে করেছিল, অনেক কিছু করেছিল। এখন এই বোনের সাথে একটু কথাবার্তা হচ্ছিল এই চ্যানেল সম্পর্কে, কি কি করতে হয় কি না করতে হয়। ও 30 বছরেরও বেশি, এত বছর পর মাসি বাড়ি গেছি। কত মাসি বলেছে যে আয় আয় আয়, হিসাব মতন বিয়ের পর এই প্রথম। ভীষণ ভালো লাগলো। কিভাবে যে এই ক ঘন্টা কেটে গেল টেরই পেলাম না। এবার বাড়ি ফেরার পালা, থাকলাম ঘন্টা দেড়েকের মতন থাকলাম।
ও মা,
দেখো কোথায় এসেছি, চোখ মন সব জুড়িয়ে যাবে। দেখো
রাজহাঁস
বিরল দৃশ্য, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য দেখো। আমি মনে হয় এখানেই তাকিয়ে থাকি। মাসি বলছিল দেখ আমাদের এখানে কত সুন্দর হাঁস আছে, দেখবি রাজহাঁস। এমন তাই দেখো একদম, ওরা নাকি এখানে এসে ডাঙাতেই এখানেতেই থাকে। তাহলে কত দূর দূর থেকে লোক এসে এখানে ভিডিও করে যায়। এত ভালো লাগছে না, মনে হয় আমি যেন ক্যামেরাই ঘোরাতে পারছি না ওদের থেকে। কি সুন্দর, কি সুন্দর সত্যি।
আসো বাবা, আসো আসো
আর এই দেখো আমাদের শান্ত বাবা, আমার শান্ত
আসো, এই যে হাফ প্যান্ট
আসো
বাবা,
লাইটের দিকে আসো এগিয়ে,
ও যে কি শান্ত।
আসো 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 আসো। উরি বাপ রে বাপ,
দেয়ালে ঘষা খাবে, এদিকে সরো।
এই আমার মাস্কটা কোথায় গো? মাস্কটা কি কোথায় খাটে রেখে এসছি নাকি? নিয়ে আয় তো মা, নিয়ে আয় তো, মাস্কটা রেখে এসছি মনে হয়।
হ্যাঁ টেবিলে ওই দেখো। ওই তো টেবিল। আসছে জিতেন, আসছে,
উরি বাবা, উরি বাবা রে, উরি বাবা রে,
যাবে না ওখানে, না এখানেই ঘোরো।
যেন শান্ত আছে, এত দুষ্টু।
এই গাড়ির ওদিকে সরে যাবি না, কারোর বাড়ির না, এগুলো এমনি ছাড়া থাকে, সবাই
কোন বাড়ির গো হাঁসগুলো, কোন বাড়ির?
আমাদের ক্লাবের হাত ক্লাব।
ইয়ে করে।
ও
বাবা কত লোক এসে এখানে ভিডিও করে নিয়ে যায়
thank you.
সবাই, যে
হুম,
আর এই পুকুরে ঘুরে বেড়ায়, এখানে থাকে, ওইখানে থাকে, সব জায়গায় ঘুরে বেড়ায়।
হ্যালো, হ্যাঁ ঘুমিয়েছিলে? কি করছো?
কি খায়? ভাতটা কি খায়?
ভাত খায়, রুটি খায়,
বেরোলাম। হ্যাঁ ঠিক আছে, তুমি দুপুরবেলায় খেয়ে নিও কিন্তু।
চাল গম যা দেয় তাই।
হ্যাঁ আমাকে তো 8:30 তো হবেই।
আয়, তোমার আদর করবে। আয়,
দাঁড়া, তাড়াস নেই, যাচ্ছে
এখান থেকে স্টেশন যেতেও তোমার 10 মিনিট মাত্র।
এইটা ভালো।
হুম,
হ্যাঁ হয়ে গেছে,
একবার সে রাজহাঁসের ডিম পেয়েছিলাম, এত বড় আর কি শক্ত চোপড়াটা।
ঠিক আছে বাবা।
এত বড় বড়।
ছখানা ডিম দিয়ে ছটা ডিমই নষ্ট করে দিল।
হ্যাঁ ও ও কেবল চলে আসো এদিকে,
বন্ধু কই, বন্ধু বন্ধু কই, বন্ধু গুলি করবে।
ওই আস্তে আস্তে জলে নেমে যাবে না?
ও জলে নেমে যাবে।
ওরা রেস্ট নিচ্ছিল তোমার
আমি কি ডিস্টার্ব করেছি ওদের?
না না, ওরা আবার আবার যাবে জলে, আবার উঠে আসবে।
আরে জলে ঠান্ডা লাগে না, এখন তো ঠান্ডা পড়েছে।
না না, ওরা আবার যায় না, ওই সামনে গিয়ে বসে থাকবে।
ও হচ্ছে লিডার।
ডুয়ার্সে গিয়ে মনে নেই?
ডুয়ার্সে না, ইয়েতে টাকি।
ডুয়ার্সে।
দেখো দেখো,
ওইটা এইটা কি দাঁড়া, যাই গো, এগোবি না, তারপর তার ঠিক নেই।
কি করবো, যাবো এটা তো নাকি?
হ্যাঁ দাঁড়া, আসুক, ওই বারণ করুক যাকে যাকে বলেছে।
একটা ছোট বনু দেখেছি,
এই এই এই
এরে দেখো, এই চাকার সঙ্গে ওইটা কখনো ইয়ে হয়?
এটা গাড়িতে তুলে দে, নিয়ে চলে যাই।
কি ছেলে।
এটা গাড়িতে তুলে দে।
এটা
লাইট অফ করো।
হুম হুম দাঁড়া।
মাসি
আসো, এসো।
হ্যাঁ আসি ভাই।
ব্লক করতে থাক, ব্লগটা ইয়ে করে দিস, একবার ট্যাগ করে দিস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোকে
কি যে ভালো লাগলো, কত মজা করলাম, আনন্দ করলাম। ছোটোবেলার সব কথা আলোচনা হচ্ছিলো বিয়ের আগে। এই ভাইও খুব দুষ্টু ছিল, এর থেকেও দুষ্টু এর ছেলে। সব মিলিয়ে সন্ধ্যেটা সত্যি একটা স্মরণীয় সন্ধ্যায় থাকলো হয়ে, খুব ভালো লাগলো। ওরাও খুব আসতো আমাদের বাড়িতে, মানে আমার বিয়ের আগের কথা বলছি, তখন ও খুব ছোট ছিল আর ডান পিঠে ছিল।
টাটা। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা অটোতে উঠে পড়লাম, আবার স্টেশনের দিকে রওনা দিচ্ছি। এখান থেকে বেশি দূর না, সামান্য। আমরা যেহেতু অনেক বছর পর এসেছি তাই, নাহলে একদম ওয়াকিং ডিস্টেন্স, সেরকম একটা কিছু না। অবশেষে আসলাম, স্টেশনে আসলাম। ওর বাবা টিকিট কাটছে, এই যে এখান থেকে টিকিট কাটছে।
আর ইয়ে বলছে,
নম্বরে আসছে বর্ধমান হাওড়া, বাবা যা ভিড়।
এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ট্রেনে উঠিনি, উঠবো। এই দেখো শ্রীরামপুর স্টেশন,
এই আসছে।
ট্রেনে উঠলাম অবশেষে। এবার ট্রেন থেকে নেমে এবার বাসে, দেখো বাসে উঠে পড়েছি। বাসে উঠে এবার তো যাচ্ছি। এবার দেখো বাসটা দাঁড়িয়ে আছে পেট্রোল পাম্পের ওখানে, রাজাবাজারের ওই দিকটায় পেট্রোল পাম্পের ওখানে দাঁড়িয়ে আছে।
আর সেজে গুজে খুব ভালো।
ওখান থেকে পেট্রোল নিল, নিয়ে এবার বাস ঢিকির ঢিকির করে চলছে। আস্তে আস্তে এবার আসলাম খান্নায়। দেখো খান্নায় তখনও সব দোকান টোকান ছিল, লাইট জ্বলছে, তখনও বিকিকিনি হচ্ছে। আর কিছু দোকানদার সব ওদের প্যাকিং করছে মাল, বাড়ির দিকে যাবে বলে। অনেক সকালে বসে তো। কত জামা কাপড় দেখো এখনও, দেখো বছরের আর শেষ হতে আর কটা দিন বাকি। রাস্তায় লোক এখনও বেশ একটা খুশির মেজাজে রয়েছে, সবার মনই বেশ এদিক ওদিক ঘুরবে, আনন্দ করবে। পুরো একদম রাস্তাটাতে আলোর রোশনাই। এবার লেক টাউনে চলে এসেছি। এখানে প্রতি বছরই বর্ষবরণ হয়, 31-এ তো আরও রমরমা হয়। আজকে যেহেতু 24 তারিখ, দেখো কত আলো দিয়ে সাজিয়েছে।
বাসে খুব একটা লোক নেই, ফাঁকা। আমি এ পাশ থেকে দেখো এখানে প্রোগ্রাম হচ্ছে, এ পাশ থেকে একটুখানি আমি তুলে ধরার চেষ্টা করলাম। লেক টাউনে অ্যানাউন্স করছিল শাকিল আনসারি, তারপরে তো গান হচ্ছিল। আমি ওটা মিউট রাখলাম, বাস থেকে তো যতটা পারলাম আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রতি বছরই হয়, প্রচুর লোক, প্রচুর লোক। বাস কিন্তু চলছে, সেই অবস্থাতেই আমি এটা করেছি। দেখো গান করছে, মিউজিশিয়ানরাও আছে। বছরের শেষ দিনগুলোতে কিন্তু মনটাও ভালো লাগে না, যে বছরটা শেষ হবে, আবার নতুন বছর শুরু হবে, পুরনোকে বিদায় দিয়ে নতুনকে আহ্বান জানানো।
এই বাড়ি ফিরলাম, এখন বাজে কটা বলো তো?
অবশেষে বাড়ি পৌঁছে গেলাম।
9। হ্যাঁ, 5 মিনিট ফার্স্ট আমার ঘড়ি 9টা।
কথাটা বলতে না বলতেই আবার মাইকটা চালু হয়ে গেলো, কী যে করবো আর। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, কেমন? কর্তামশাই কোথায় জানতে হলে পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে, পরের ভিডিওতে দেখে নিও। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা মনে হয় এমনিতেই বড় হয়ে গেছে। তাহলে আজকে মতো রাখছি, টাটা, শুভরাত্রি।